আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভিভো ওয়াই এগারো মডেলের একটি ফোন। এই ফোনটি এক কাস্টমার ভাই নিয়ে এসেছে। ফোনটির ডিসপ্লে ফ্রেম থেকে আলাদা হয়ে গেছে। কিছু কিছু কাস্টমার ভাই আছে যারা এই রকম সমস্যা হলে ঠিক এই অবস্থাতেই ফোনগুলো ব্যবহার করেন। মোটেও এইভাবে ব্যবহার করা উচিত না, কারণ হুট করে হাত থেকে যদি কোনো কারণে ফোনটি পড়ে যায় সেক্ষেত্রে দেখা যাবে ফোন থেকে ডিসপ্লেটি ছিঁড়ে আলাদা হয়ে যাবে। এতে বড় ধরনের একটা ধরা খেতে হবে। সো চেষ্টা করবেন যখন এই রকম সমস্যা হবে কোনো একটা টেকনিশিয়ান ভাইয়ের কাছে নিয়ে গিয়ে ফোনটা যত দ্রুত সম্ভব রিপেয়ার করে নেওয়া। সো দেখতে পাচ্ছেন আমি ফোনটির ডিসপ্লেটি ভালোভাবে ক্লিন করে নিব এবং ফ্রেমটি ভালোভাবে ক্লিন করে নিব যাতে কোনো প্রকার পুরাতন আটা না থাকে। যদি পুরাতন আটা থাকে এই অবস্থায় ডিসপ্লেটি আঠা দিয়ে ফিটিং করি তাহলে দেখা যাবে কিছুদিন না যেতে আবারও ফ্রেম থেকে ডিসপ্লেটি খুলে আসবে কিংবা টাচে উল্টাপাল্টা কাজ করবে। সো চেষ্টা করবেন যখন এইরকম সমস্যা হবে অর্থাৎ ডিসপ্লে ফ্রেম থেকে আলাদা হয়ে যাবে সেই ক্ষেত্রে ফ্রেমটি ভালোভাবে পরিষ্কার করে নতুন করে আঠা দিয়ে আবার আগের মতো করে লাগিয়ে দেওয়ার। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়ে নতুন করে আঠা দিয়ে ডিসপ্লেটি অলরেডি বসে নিয়েছি। এবারে ফোনটিকে ঠিক আগের মতো করে ফিটিং করে নিব। দেখতেই পাচ্ছেন আমি ডিসপ্লেটি আগের মতো করে ফিটিং করে নিয়েছি। এবার ভালোভাবে চেক করে দেখব অ্যাকুরেটভাবে ফিনিশিং হয়েছে কিনা এবং অ্যাকুরেটভাবে টাচে কাজ করে কিনা। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে টাচে কাজ করতেছে। সো এখনও যারা নিয়মিত ভিডিওগুলি দেখেন বাট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ।